আসসালামু আলাইকুম। সবে বরাত তো চলে আসলো। শবে বরাতে আমরা এমনিতেই টুকটাক halwa তো বানাই। তো আজকে এমনই একটা halwa আমি বানাচ্ছিলাম, সেটা হচ্ছে bombay karachi halwa. আমি প্রথমে ১ কাপ কর্নফ্লাওয়ারকে ১ কাপ পানি দিয়ে গুলে নিয়েছি। তো এটাকে ভালো মতো কিন্তু গুলিয়ে নিতে হবে, নিচে লেগে যাতে না যায় এবং সম্পূর্ণ মিশ্রণটা যাতে সুন্দর মতন গলে যায়। আচ্ছা, এরপর একটা প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব ১ কাপ চিনি। আমি যে রেসিপিটা দেখেছিলাম সেখানে ২ কাপ চিনি দিয়েছে এবং সেটাতে মনে হয় যে কিরকিরা মিষ্টি হয়ে যাবে, এবং আমিও তার রেসিপি দেখে ১ কাপ আর হাফ কাপ চিনি দিয়েছি এবং আমার মনে হয়েছে ওই চিনিটাও এক্সেস হয়ে গেছে। তো আর দিয়ে দিব এলাচি, ২টা এলাচি দিব, আর এই চিনির জন্য ১ কাপ পানি দিব। পানি দিয়ে এটাকে জাস্ট গলিয়ে নিব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব সেই যে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রেখেছিলাম ওইটা, এবং অবশ্যই অবশ্যই ওই মিশ্রণটাকে দেওয়ার আগে আবার ভালো মতো গুলে নেবেন। তো হাতে এটাকে নাড়তে হবে, অনবরত নাড়তে হবে। যে কোনো হালুয়ার এই একটাই প্রসেস, নাড়তে হবে। তো এটাকে অনবরত নাড়তে হবে, নাড়তে নাড়তে ভালো মতো মিক্স করে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে লো টু মিডিয়ামে দিবেন, হাই তো কোনোভাবেই না, তাহলে কিন্তু সাথে সাথে পোড়া লেগে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিবেন হচ্ছে যে কোনো ফ্রুট কালার। ফ্রুট কালার দিলে দেখতে ভালো লাগে, তো আমি জর্দা রঙই দিয়েছি। তো এটাকে একটু ডার্ক করে নিয়েছি, মানে রংটা একটু বেশি দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি ১ চা চামচ লেবুর রস, দিয়ে আবারও এটাকে ভালো মতো মিক্স করে দিব। মিক্স করতে করতে একটা পর্যায়ে দেখবেন যে এটা একদম প্যান থেকে উঠে আসছে। এই যে আমি এখানে লেবুর রসটা ভালো মতো চিপে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি আবারও নাড়বো। এই যে নাড়তে নাড়তে দেখেন আমার এই হালুয়ার শেষ প্রসেস এটাই এরকম হয়ে গেছে। এটাকে আমি আরো নাড়বো। এই দেখেন, এই যে আমি এটাকে কিন্তু আরো অনেকক্ষণ নেড়েছি এবং এর মধ্যে কিন্তু আমি অলরেডি ঘি অ্যাড করেছি, তেল অ্যাড করেছি। তো ওই যে ওইটুকুন ফুটেজ কোনোভাবে ডিলিট হয়ে গেছে, I am so sorry. তো আপনারা অবশ্যই আপনাদের মন মতো ঘি তেল দিয়ে নেবেন। আমি যেহেতু একটু তেল ঘি কম খাই তাই আমি অল্প দিয়েছি, আপনারা বেশি দিবেন তাহলে খেতে আরো বেশি স্বাদ লাগবে। তো এই যে আমার এটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এই যে আমি যে পাত্রটা পরিবেশন করেছি এই পাত্রটা নিচে তেল বা ঘি লাগিয়ে নেবেন। এরপর এটাকে সুন্দর মতন আপনি ঢেলে নেবেন। তো এরপরে কিশমিশ দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন, বাদাম কিশমিশ একসাথে দিতে পারেন। তো আমার ঘরে যেটা অ্যাভেলেবেল ছিল আমি সেটা দিয়ে সাজিয়ে নিয়েছি। তো এটা গরম অবস্থায় করবেন। আমার হালুয়াটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন দেখাচ্ছি। এটাকে আমি কেটে নিব। কেটে আমি কিছুটা এয়ারটাইট বক্সে রেখে দিয়েছি আর কিছুটা পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে দেখেন আমি একটু খেয়ে, দোকান থেকে কিনতে গেলে আপনাকে কিন্তু এই হালুয়াটা অনেক চড়া মূল্যে কিনতে হবে। বাসায় অবশ্যই বানিয়ে খাবেন, যেহেতু ঝটপট হয়ে যায় এবং খেতেও ভালো। আমার মনে হয় যে এটা একদম সহজ একটা রেসিপি। তো এই তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।